নমস্কার চাষি ভাই, আজ আর একটা আপনাদের মজার জিনিস দেখাচ্ছি। এই আলু গাছে যখন মানুষ কোদালে করে কোপাবে, অর্থাৎ মূল মাটি দেওয়া অর্থাৎ সারা দেওয়ার আগে বিঘেই প্রায় তিনটে লোক লাগে। আর এই চাষি ভাই আমার এমন একটা যন্ত্র দিয়ে টানছে, মানুষ দিয়ে আর কোপাতে হবে না। মোটামুটি বিঘেই একজন হলেই দেড় বিঘে উপর জমি টেনে ফেলবে। সেই জিনিসটা আপনাদের দেখাচ্ছি। একজনাই মোটামুটি দেড় বিঘে ভুঁই টেনে ফেলবে নয়?
তা সকাল থেকে পারবো। দেখি মাটি যদি হালকা হয়,
হ্যাঁ, মাটি হালকা হলে। হ্যাঁ,
চাপ হলে হবে না।
নতুন যন্ত্র। তোমার এই যন্ত্র সবাই দেখছে, চাষি ভাইরাও যদি এই যন্ত্র করে অনেক উপকার পাবে। বেশি ভারীও নয়, একজনে হাস হাস করে টেনে দিচ্ছে, দেখুন কি সুন্দর হয়ে যাচ্ছে। এ কোথায় পাওয়া যায় এই সব যন্ত্র?
এখানে হচ্ছে দশ ঘোড়া জামালপুর।
হুগলি জেলায় তারকেশ্বরে হচ্ছে দশ ঘোড়া।
হ্যাঁ।
ধন্যবাদ।